আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কাঁচকলা খুব মজার খাবার, যা দিয়ে রান্না করুন না কেন ভালো লাগবে। তবে আজ আমি কাঁচকলা রান্না করব না, অন্যরকমভাবে একটি রেসিপি তৈরি করব, ভর্তা রেসিপি। এই ভর্তাতে এমন একটি জিনিস যোগ করেছি, তাতে ভর্তা অনেক মজার হবে। কাঁচকলাটি আমি আগে থেকেই ধুয়ে রেখেছি। কাঁচকলা টুকরো করে ফিরে এলাম। এই কাঁচকলাটি খোসাসহ আধা ইঞ্চির মতো মোটা করে কেটে রেখেছি। এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়া আধা চা চামচ, অল্প মরিচ গুঁড়া, আধা চা চামচের মতো লবণ। এবার মাখাচ্ছি মশলাগুলো কলার সাথে। মশলা মাখানো হলে রেখে দিচ্ছি। এখানে আবার নিয়েছি টাকি মাছ, মাথাগুলো বাদ দিয়েছি। মাছগুলো ধুয়ে পানিতে রেখেছি। এবার চিড়ে নিচ্ছি। একটু ডিপ করে চিড়ে নিলে মশলা ভেতরে যাবে। মাছে লবণ দিলাম আধা চা চামচ, হলুদ গুঁড়া দিলাম আধা চা চামচ, মরিচ গুঁড়া দিলাম আধা চা চামচ, লেবুর রস দিলাম এক চামচের মতো। লেবুর রস দেওয়াতে মাছের টেস্ট ভালো আসবে। মাছ মাখানো হলো, দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। মশলা মাছের ভেতরে যাবে। এবার পাত্র বসিয়েছি চুলাতে। দিলাম শুকনো মরিচ চারটি, সাথে দিচ্ছি দুইটি কাঁচামরিচ। মরিচগুলো ভেজে নিচ্ছি। ঝাল বেশি খেতে চাইলে মরিচের পরিমাণ বাড়িয়ে দিবেন। এর মধ্যে মরিচগুলো ভাজা হয়েছে। মরিচ ভাজা থেকে ঘ্রাণও অনেক সুন্দর বের হচ্ছে। আবার পাত্রে দিলাম সরিষার তেল এক টেবিল চামচ। সেই যে মশলা মেখে রাখা কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। এবার তিন মিনিট হলো, দেখি এখনও সেদ্ধ হয়নি, উল্টে দিচ্ছি। বন্ধুরা, প্রায় সাত আট মিনিটের মতো লাগলো আমার কাঁচকলা ভাজা হতে। সেদ্ধ হয়েছে, ভাজাও হয়েছে, খুব সুন্দর ঘ্রাণও বের হচ্ছে, কালো হয়ে যায়নি। আবারও সরিষার তেল দিলাম এক টেবিল চামচ। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচ মাঝামাঝি চেয়েও কমিয়ে ভেজে নিচ্ছি। এভাবে চেপে চেপে ভেজে নিতে পারলে তখন মাছের ভেতর পর্যন্ত ভাজা হবে আর মশলাও ভেতর পর্যন্ত যাবে। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিলাম। মাছ ভাজা হয়েছে, উঠিয়ে নিলাম। বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এগুলো কি। কাঁচকলা খোসাসহ বেটে নিয়েছি, কালো হয়ে যায়নি, কারণ আমি যেভাবে মশলা দিয়ে ভেজে নিয়েছি তাতে কালো হবে না। মিহি করে বেটে নিয়েছি। মাছ ঠান্ডা হয়েছে, কাটা পরিষ্কার করে নিচ্ছি। মাছ এভাবে ভেজে নিলে খুব সুন্দর ঘ্রাণ হবে আর ভর্তা খেতেও অনেক ভালো লাগবে। মাছের কাটা পরিষ্কার করে নিলাম এবং নরমও করে নিলাম। নরম করে নিলে হবে কি, কোনো কাটা থেকে থাকলে বের করে নেওয়া যাবে। এবার দেখুন কিভাবে ভর্তাটি করছি। আগেই কাঁচামরিচগুলো ভেঙে নিচ্ছি। লবণ বুঝেই দিতে হবে, তাই আধা চা চামচ লবণ দিলাম। ভাঙা হলো শুকনো মরিচগুলো গুঁড়া করে নিলাম। আধা কাপের বেশি পেঁয়াজ কুচি দিলাম।
পেঁয়াজ নরম করে নিচ্ছি, তবে যেন পানি বের না হয় সেভাবে হালকাভাবে মিশালাম। আরও দিচ্ছি আদা কুচি অল্প করে। ভর্তা খেতে ভালো হবে, ঘ্রাণও সুন্দর হবে। আবার দিচ্ছি চারটি কাঁচামরিচ কুচি, মিশিয়ে দিলাম সেই হালকা করেই। আদা আর মরিচ মিশে ঘ্রাণ বের হচ্ছে খুব ভালো। দিচ্ছি দেড় টেবিল চামচের মতো সরিষার তেল। খুব বেশি তেলের প্রয়োজন নেই, কারণ সব কিছুই তেলে ভেজে নিয়েছি। ধনিয়া পাতা কুচি দিলাম দুই টেবিল চামচ। তেলে মেখে রেখে দিচ্ছি। এবারের কাজ হলো একসাথে মিশানো। মিশানো হলো। এর মধ্যে দিচ্ছি আবার মাখা পেঁয়াজগুলো। আমি এখন মিশাচ্ছি আর দুর্দান্ত ঘ্রাণ পাচ্ছি। ভাত কিন্তু একটু বেশিই লাগবে। বাকি কাঁচামরিচ কুচিগুলোও দিয়েছি। আদা কুচিতে ভর্তার ঘ্রাণ অনেক গুণ বেড়ে গিয়েছে। কেমন হলো ভর্তাটি জানাতে ভুলে যাবেন না যেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।